ঈদের বোনাস দিছে। আমি টাকার নোট, এটা এটা একটা বিশ টাকার নোট। আপনার এখানে পাঁচটা বিশ টাকার নোট আছে, একশো টাকা।
কোরবানির মাংস দিছে আমাদেরকে। ঈদ উপলক্ষে ডেকচি ভরে মাংস রান্না করতেছি।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফর্মেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে আজকে আমার খুবই খুশির একটা দিন, সেটি হচ্ছে কালকে ঈদ। কিন্তু ঈদ উপলক্ষে আসলে ভাবতেই পারিনি যে আমি ঈদের বোনাস পাবো। তো আমাদের মালিক যেহেতু বাংলাদেশি মালিক এবং মুসলমান, সে আমাদের সবাইকে মানে এভরিথিং, তার দোকানের যত লোক আছে সবাইকে একশো টাকা করে ঈদের বোনাস দিছে। আমি আপনাদেরকে দেখাই আমাকে যে টাকাটা দিছে একশো টাকা। এই যে এখানে আপনার এই যে এখানে বিশ টাকার নোট, এটা এটা একটা বিশ টাকার নোট। আপনার এখানে পাঁচটা বিশ টাকার নোট আছে, একশো টাকা। তো একশো টাকা ঈদ ঈদ বোনাস দিছে। এবং আমাদের এই মালিক এইখানে আপনার হচ্ছে কুরবানি করে। তো তারা তারা আমাদের সবাইকে যারা এখানে মনে করেন যে আপনার ই করে, কাজ করে, সবাইকে আপনার দুই কেজি করে মাংস তারা দিবে। তো আলহামদুলিল্লাহ সে মাংস আমরা পেয়ে গেছি। তো আমি আপনার কালকে মাংস নিয়ে এটা পরবর্তীতে ভিডিও অ্যাড করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো খুবই ভালো লাগতেছে আসলে পোল্যান্ডের মতন জায়গায় এসে, খুবই সুন্দর। এবং আসলে কি বলবো আমাদের মালিকের কথা, আসলে পোল্যান্ডে আসার আগে অনেক কথা শুনছি মালিকদের বিষয়, যে কাবাব দোকানে যেসব মালিকরা থাকে, এই মালিকরা হচ্ছে আপনার অনেক খারাপ হয় বা ব্যবহার খারাপ করে, তারপরে ঠিক মতন টাকা দেয় না, তারপর বিভিন্ন রকম কথাবার্তা শুনছি। আসলে হয়তো বা থাকতে পারে, হতে পারে, কিন্তু আসলে আল্লাহ আমার মানে ভাগ্যে খুব ভালো একটা মালিক রাখছে এবং আমার খুবই ভালো একটা মালিক পাইছি। আসলে আমি রোমানিয়াতে যখন আসছিলাম, রোমানিয়াতেও আমাদের যেই এরিয়া ম্যানেজার ছিল, আসলে মালিককে আমি দেখি নাই, মালিকের সাথে কথা হয় নাই। তো আমাদের যে এরিয়া ম্যানেজার ছিল, সে এরিয়া ম্যানেজারও খুব ভালো ছিল। তার মানে ফার্স্ট, প্রত্যেকটা কাজে খুব ফাস্ট ছিল। যে কোনো যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যা হইলে সে খুব দ্রুত হ্যান্ডেল করতো। এবং আমাদের যে বাংলাদেশিদের দেখভাল করার জন্য হ্যাঁ একজন ছিল, সেও মোটামুটি খুব ভালোই ছিল। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, রোমানিয়া থেকে চলে আসলাম, তার কারণ হচ্ছে বেতন একেবারে কম দিত, অর্ধেক তারা কেটে নিত। কারণ বিয়াল্লিশ পার্সেন্ট যদি বেতন থেকে আপনার কেটে নেয় তাহলে থাকবে কত? আপনি একশো টাকা ইনকাম করলে যদি সেখান থেকে বিয়াল্লিশ টাকা আপনার কেটে নেয় তাহলে তো আপনার থাকবে না কিছুই। এই শুধুমাত্র বেতন কম, এই ক্ষেত্রে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ পোল্যান্ডে আসার পরেও আমার কপালটা অনেক ভালো, আমি খুব ভালো একটা মালিকের আন্ডারে কাজ করতেছি এবং খুব ভালো একটা মালিকের কাছে আছি। সে একেবারে মালিক না, মহাজন না, একেবারে সে বড় ভাইয়ের মতন সাপোর্ট দিয়ে একবারে কোলের ভিতরে বুকের ভিতরে নিয়ে সবসময় রাখে আমাদেরকে। হ্যাঁ, সে হয়তো বা আমাদেরকে একটু বকাঝকা করে মাঝে মধ্যে, কারণ বিষয়টা হচ্ছে ভাই এখানে এসে ব্যবসা করতে বসছে, আর সে আমাদেরকে টাকা দেয় ওই ব্যবসার উপর থেকে, তার নিজে চলতে হয় ব্যবসার উপর থেকে, তার সব কিছুই ব্যবসার উপর থেকে। তো এখন তার যদি দোকানটা ভালোভাবে না সার্ভিস দিতে পারে, বা আমরা যদি ভালোভাবে সার্ভিস না দিতে পারি, আমরা যদি ভালো কাজ না করতে পারি, যদি সুন্দর কাজ না করতে পারি, তাহলে তো অবশ্যই একটু বকাঝকা দিবে। আপনি নিজেকে নিজের যদি জায়গায় রাখেন তাহলে ভেবে দেখেন। তো সেই হিসেবে আমাদের মালিক খুবই অমায়িক, আর সে আমাদেরকে কাজ শেখানোর জন্য যথেষ্ট চেষ্টা করে। আর আমাদের দোকানে সেলসম্যান যারা আছে, সিনিয়র পারসন, তারা অনেক ভালো। হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে মনে করেন যে আপনার গুঁতো দিয়ে কাজ শেখানোর চেষ্টা করে, এটা আমাদের জন্যই ভালো। কারণ সে যত আমাকে বেশি বেশি গরম দিক বেশি কথা বলুক বা একটা ই করুক, সেটা আমার জন্যই ভালো। কারণ আমি যাতে কাজ শিখতে পারি সেই জন্য সে আমাকে বলতেছে, তা নাহলে তো তার কোনো খেয়ে কাজ নাই যে সে আমাকে এগুলো বলবে। তো আমি মনে করি আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি পোল্যান্ডে আপনাদের দোয়ায়, এবং খুবই ই আছি। তো আলহামদুলিল্লাহ আমি এখন আপনাদেরকে আমাদের মাংসগুলো দেখাবো। এটা আজকে ভিডিও আর কালকের ভিডিও দুটো এক ভিডিওতে যোগ করে আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য ভিডিওটা ছাড়তে হয়তো বা একদিন দুই দিন দেরি হইতে পারে। তো এখন আমি আপনাদেরকে মাংসগুলো দেখাবো এবং মাংসর কীরকম আমাদের দিছে সব আমি কভার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই আমার জন্য ভালো, মানে সবাই আমার জন্য দোয়া করবেন, আর ফুল ভিডিও দেখার জন্য পুরো স্কিপ না করেই সাথে থাকুন। তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি এবং আমি যেন ভালোভাবে পোল্যান্ডের মাটিতে থাকতে পারি, কাজ করতে পারি, ইনকাম করতে পারি।
তো ভাইয়ারা দুইটা গরু কিনছিল, আর গরু যেহেতু পোল্যান্ডের মাটিতে জবাই করা নিষেধ, তাই অনেক দূরে জঙ্গলে যায় জবাই করে আমাদের জন্য এই যে মাংস নিয়ে আসছে। তো আমাদেরকে একেবারে দোকানে নিয়ে এসে মাংস কুটিয়ে একেবারে পিস পিস করে আমাদেরকে দিছিল ভাইয়ারা। তো তারপরে আমরা আবারই মনে করেন যে মাংস ফ্রিজে দোকানে রেখে চলে আসছিলাম, মনে ছিল না। পরের দিন সকালে ঈদের দিন ভাইয়া তো উঠে আমাদেরকে আরে বগান যে আজকে ঈদের দিন তোরা মাংস না রাঁধতে এখনো ঘুমায় রয়েছিস, শুয়ে রয়েছিস কেন, ওঠ উঠে মাংস নিয়ে মাংস রান, ঠিক আছে। পরে আমরা তো আবার রেখে আসছি দোকানে। পরে আমারও বললো তুই মাংস নিয়ে দোকানে, আরেকজনও বললো তুই ঝাল পেঁয়াজ কোট রেডি কর। তারপরে যাক আলহামদুলিল্লাহ মাংস বসাই দিলাম। দেখছি ভোরে একেবারে মাংস রাঁধতেছি, সবাই মিলে খাবো তার জন্য। তো কুরবানির মাংস খাইতে খাইতেছি, একটা অন্যরকম ফিল পোল্যান্ডের মাটিতে এসে ইউরোপে কুরবানির মাংস। আসলে কখনো ভাবতেও পারিনি যে কুরবানির গোশ খাইতে পারবো। তো যাই হোক, আল্লাহ নসিব রাখছিল তাই হলো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত আমাদের ঈদের আনন্দ আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।